যাও, আজকে আবার একাদশী, এক কাজ কর, তোকে এই আটাটা দিলাম, যা, কেউ যেন জানতে না পারে, জঙ্গলে চলে যাবি, চুলো করবি, এটা আলু নে, তরকারি করবি, রুটি করবি, খেয়ে নিবি, যা, কেউ যেন না জানতে পারে। আর শোন শোন, মদন মোহনকে কিন্তু আগে ডেকে খাবি, তারপরে খাবি। কি করেছে মা? ভোলা তো যা হোক করে রেঁধেছে, আর খিদে জ্বালা সহ্য করতে পারছে না, কখন যে আসবে মদন মোহন আর তো পাচ্ছে না, একবার ডেকে না হয় দেখি। কিন্তু মা পাথরের মূর্তিকে ডাকলে কি আসবে? আসবে বাবা? আসবে না। কিন্তু মা তাকে যদি ভক্তি ভরে ডাকা হয়, পাষাণের মূর্তি মা ভক্তের ডাকে তিনি সাড়া দেয়।
হরিবল হরিবল।
একবার না হয় ডেকে দেখি। ও মদন মোহন, আরে তাড়াতাড়ি চলে এসো, আর খিদা জ্বালা আমি সহ্য করতে পারছি না গো, একটু না হয় বসি, তারপরে না হয় আসবে। মা ভগবান দাঁড়িয়েছে, আরে তুমি এসো, কখন আসবে? তুমি তো তাড়াতাড়ি এসো, আমার খুব খিদে পেয়েছে। বারবার যখন মা ভগবানকে ডাকছে, ভোলা তো কিছু তো জানে না ভগবানকে কিভাবে ডাকতে হয় চোখের জল ফেলে। তবু মা দেখুন ভক্তের ডাকে কিভাবে ভগবান সাড়া দেয়। ভগবান তখন মা নেমে এসেছে। ভগবানের সঙ্গে কে এসেছে মা? ভগবান রামচন্দ্র, রামচন্দ্র এসেছে। রামচন্দ্রের সাথে মা সীতা এসেছে। তখন মা মনে মনে ভাবছি, এই ভেবেছিলাম দুজন খাবো, এটা দুজনে তো এসে পড়ে গেছে, তো আমি খাবো কি? কি করেছে মা? ভগবানকে সেবা করতে দিয়েছে। এমনি বেচারা খিদে জ্বালা সহ্য করতে পারছে না, বলছে দুজন চলে এসেছে, কালকে আরো বেশি করে আটা নিয়ে আস। আমার ভগবান রামচন্দ্র এবং মা সীতা দেবী দুজন সেবা করেছে, আর এদিকে ভোলার হয়ে গেল কি মা, সে তো কিছু খায়নি, তার একাদশী হয়ে গেছে। ভগবান আর মা সীতা দেবী এসে সেবা করে নিয়েছে, আর ভোলার একাদশী হয়ে গেছে। তারপরের দিন আবার কিছুদিন পর আবার একাদশী এসেছে। ও এবার কিন্তু বেশি করে আটা দেবে, জানো তুমি বলেছিলে যে একা আসবে, সে কিন্তু দুজন এসেছিল, তুমি আরো একটু বেশি করে আটা দাও, আমি কিন্তু খাইনি। গুরুদেব বলছে কি বলে, পাথরের মূর্তি কোনোদিন আসতে পারে? ঠিক আছে ভোলা তো না, এরকম কথা বলছে, এনে দুটো আটা দিয়েছে মা। দুটো আটা নিয়ে মা আবার রন্ধন করে ভগবানকে ডেকেছে। ভগবানের সঙ্গে মা কে কে এসেছে? রামচন্দ্র এসেছে, সীতা এসেছে, মা সীতা দেবী এসেছে, তার সঙ্গে লক্ষ্মণও এসেছে। ভাই একে তুমি কাকে নিয়ে এসেছো? কেন আমার ভাই?
তুমি তো ওর ভাইকে নিয়ে এসেছো। মনে মনে ভাবছে আবার এর ভাইকে নিয়ে এসেছে তো আমি খাবো কি? মা তিনজনকে সেবা দিচ্ছে, ভগবানকে তো সেবা দিচ্ছে ঠিকই, কিন্তু মনের ভেতরে ঘুর ঘুর করছে আমি তা সেবা করবো, আমি খাবো কি? আমি না খেলে দু চোখ আমার অন্ধ হয়ে যায়, কিছু দেখতে পাই না। তোমার ভগবানের সেবা হয়ে গেল, ভোলার হয়ে গেল একাদশী। আবার কিছুদিন পর একাদশী হয়েছে। ও গুরুদেব, এবার কিন্তু বেশি করে দেবেন। প্রত্যেকবার আমি নিয়ে যাচ্ছি আর শুধু একজন করে তিনজন করে আসছে, আমি কিছু পাই না। এ কি বলে, হ্যাঁ রে তুই এটা মিথ্যে কথা বলছিস কেন? খুব মা মারধর করেছে, গুরুদেব খুব মারধর করেছে, মাটির প্রতিমা কোনোদিন আসতে পারে? আমার মনে বলছে যে তুই আটাগুলো নিয়ে জঙ্গলে সেবার সাথে বিক্রি করে দিয়ে আসছিস বাজারে, তোকে আর আটা দেওয়া যাবে না। বেচারাকে খুব মেরেছে মা, কাঁদছে, খিদে জ্বালা তো সহ্য করতে পারছে না। তখন গুরুদেব ডেকে বলছে, ভোলা এদিকে আয়, 5টা মা আটা দিয়েছে, যা নিয়ে যা। আর মা গুরুদেব পিছন পিছন চলেছে। কি করেছে মা? আবার রন্ধন করেছে, রন্ধন করে ভগবানকে ডাকবে। তখন ভগবান মা সবাইকে নিয়ে চলে এসেছে। রাম, ভগবান, সীতা দেবী, লক্ষ্মণ, ভরত, হনুমান যা ছিল সবাইকে নিয়ে চলে এসেছে। সবাই খেয়ে নিল, ভোলার হয়ে গেল কি একাদশী। আর এদিকে গুরুদেব এসে বলছে, সত্যি তো গুরুদেব মা তখন ভোলার পায়ে ধরে বলছে, ওরে ভোলা, এতদিন আমি ভগবানকে ডাকি, কত পুজো কত প্রার্থনা করে কোনোদিন আমি ভগবানকে দেখতে পাইনি, তুই ভগবানের দর্শন পেয়েছিস। মা গুরুদেব ভোলার চরণটায় পড়ে গিয়ে আছাড় কাছাড় করে কাঁদতে লাগল। ওরে ভোলা, তুই আমায় ক্ষমা করে দে বাবা, আমি তোকে জানতে পারিনি, তোকে আমি নৃশংসভাবে তোকে মেরেছি রে বাবা। গুরুদেব তুমি আমার চরণ থেকে উঠে পড়ো, আমার চরণ তুমি ধরছো কেন? ধরতে যদি হয় তুমি তার চরণ ধরো, যার চরণ ধরার কথা তুমি তার চরণ ধরো। দেখুন মা ভক্তি কিভাবে ভগবানকে নেমে নিয়ে আসে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
তাই মা ভগবানকে ভক্তি দিয়ে ডাকলে মা ভগবানকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। ভক্তি দিয়ে ডাকলে পাথরের মূর্তিও মা সাড়া দেবে। তাই আমরা একটু মা ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে স্মরণ করতে করতে লীলার মধ্যে প্রবেশ করব। দুটি বাহু তুলে মা সবাই মিলে একটু বলতে হবে কি বদনে একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে পথে পথে।
মাঝের দিকে দুটি বাহু তুলে সবাই মিলে একবারে কৃষ্ণ বলে বাহু তুলে নাচো রে মন পথে পথে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে।
আচ্ছা মায়েরা, যারা চেয়ারে দিতে বসে আছেন একটু করছেন না কেন? একটু করতে হবে। আপনারা ভাবলেন আমি মিছে কথা বললাম, কেউ দেখতে পায়নি, কিন্তু মা উনি কিন্তু সব দেখতে পাচ্ছে। তুমি করছো কি করছো না, এটা চলছে না, তাই না মা? কোন বক্স চলবে যেটা গুম গুম করবে, সেখানে হবে ছি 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 রে ননি ছি, সেটা ভালো হবে। এরকম করলে হবে না, একটু করতে হবে। যেটা মা যেই নামটা আমাদের সঙ্গে যাবে, যেটা আমাদের সঙ্গে যাবে, তবু মা দেখবেন সেটাই আমরা করতে পারি না। কেউ যদি 50 বছর পরমাম নিয়ে আসে, আমরা 25 বছর তার ঘুমিয়ে কাটিয়ে দিই। তোমার হরিনাম কখন হবে? এরকম করলে হবে? একটু দুটি বাহু তুলে একটু আমার সঙ্গে সবাইকে করতে হবে। দুটি বাহু তুলুন সবাই মিলে। বলি রাধা রানী কি প্রেমময় শ্রীকৃষ্ণচন্দ্র কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, প্রেমময় রাধা রানী কি, অগণিত ভক্তবৃন্দ কি, তুলসী দেবী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, এই মালদা হরিবাসর কি, এই মালদা হরিবাসর কমিটি বৃন্দ কি, এই মালদা হরিবাসর কমিটি বৃন্দ কি।
জয়, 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 জয়।
খারাপ লাগছে কি? খারাপ লাগছে কি মা? তাড়াতাড়ি জয়।